এবং এই ডুবা নালা খাল যেগুলো বলেন, এগুলো আমাদের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানই বাংলাদেশে খাল খননের মাধ্যমে সারা পৃথিবীতে নজির স্থাপন করেছেন উনি। এবং তারই সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এই ডোবা নালা খালের কর্মসূচি এখানে ঘোষণা করে গিয়েছেন। বিএনপির সংগ্রামী মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, সাথে আমাদের মহানগরের আহ্বায়ক আমিনুল হক সাহেব এবং সদস্য সচিব মোস্তফা জামান সাহেব ছিলেন। তারপর থেকে আমরা এলাকাবাসীকে সাথে নিয়ে এই লেকটাই সহ আরও পাশে আরেকটা বড় লেক, দুটি লেক বা খাল বলেন, যেটাই আমরা পরিষ্কার করছি নেতাকর্মীদের সাথে নিয়ে, সাধারণ জনগণ সাথে, এবং অনেক শ্রমিক ভাইরা কাজ করছেন। আজকে আপনারা এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা এখানে ময়লা স্তূপে, এবং এখানে এই যে রাস্তার পাশে এই লেকের শুরুতেই আপনার অনেকগুলা দোকান বসে, যে কারণে এলাকাবাসী আজকে এখানে এই মানববন্ধন করেছে। যেগুলো পরিকল্পনা মাফিক তাদেরকে সরিয়ে অন্য জায়গায় বসানো হোক, এবং এই লেককে আমরা একদম ময়লা আবর্জনা সরিয়ে আমরা একদম এই সমস্ত ময়লা সরিয়ে পাশ দিয়ে আমরা গাছ লাগানোর ব্যবস্থা ইনশাল্লাহ আমরা করব। এবং সরকারের কাছে আবেদন জানাই যে বিএনপি একটি বড় রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এই কর্মসূচি ঘোষণা করেছেন। যেহেতু বিএনপির নেতাকর্মীরা অংশগ্রহণ করছেন সারা দেশে, আপনারাও এই কাজগুলো যাতে আরো সহজ হয়, সুন্দর হয়, আপনারা প্রকল্প হাতে নিয়ে এগুলো খনন করে দুই পাশে বনায়ন করে এবং মানুষকে বসার, উপভোগ করার, বিকেলবেলা এসে সাধারণ মানুষ কোথাও যেতে পারার জায়গা নাই, সেই ব্যবস্থা করার জন্য আপনাদের মাধ্যমে অনুরোধ জানাচ্ছি।
আচ্ছা আফাজ ভাই, আপনারা ধরেন এই যে ময়লা আবর্জনা পরিষ্কার করলেন, হ্যাঁ, খাল পরিষ্কার করলেন, কিন্তু এই যে খালের উপরে যারা অবৈধ স্থাপনা, দোকানপাট, আরো বিভিন্ন ধরনের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছে, এটার বিরুদ্ধে আপনাদের কি ব্যবস্থা?
হুম, কি বলছেন আবার?
এই যে খালের উপরে যে অবৈধভাবে দখল করে দোকানপাট, ব্যবসা বাণিজ্য গড়ে উঠছে, এই ব্যাপারে আপনাদের
এটা এই খালের উপরে যেটা আপনারা প্রশ্ন করেছেন, খালের উপরে দোকানপাট এবং দুই পাশে আপনার নার্সারি, ভাঙাড়ির দোকান, এগুলা এখানে সরকারি অনেক জায়গা আছে, তারা ইচ্ছা করলে এটা সরিয়ে নোটিশ দিয়ে তাদেরকে একটা সময় দিয়ে তারা যত ব্যবসা করে, ক্ষুদ্র ব্যবসায়িক যে কোনোভাবেই হোক এটা গড়ে উঠেছে। বিগত ফেসিস্ট সরকারের সময় এইগুলা গড়ে উঠেছিল এবং তারই ধারাবাহিকতা একটি চক্র সুযোগ নিয়ে এগুলো আরও বাড়ছে, এখন কমছে না। তা আমরা চাই স্বচ্ছতায় আমরা বিশ্বাসী বাংলাদেশ জাতীয়তাবাদী দল, তারা সাধারণ ব্যবসায়িক যে কোনোভাবেই তারা এই যে কোনো মাধ্যমে ব্যবসা করছেন, এদেরকে অন্যত্র সরিয়ে দ্রুত সরানো হোক, না হলে এটার পরিষ্কার পরিচ্ছন্নতা কোনো কাজে আসবে না। কারণ এখানে তারা যদি ব্যবসা, এই দোকানপাট এগুলো যদি থাকে, ভাঙ্গারের দোকান থাকে, এখানে হাজার হাজার বস্তা, পলিথিন, বোতল, এই যে দেখতে পাচ্ছেন এগুলো সব ময়লার বাগার হয়ে যাচ্ছে। তো এটা পাশেই সিটি কর্পোরেশন অফিস।